ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ততা বেড়েছে জামালপুরের নকশিপল্লীতে। কাপড়ের ওপর এমব্রয়ডারি, আলপনা আর হাতের নিপুণ কৌশলে তৈরি হচ্ছে নান্দনিক সব পোশাক। বেডকভার, শাড়ি, ফতোয়া, পাঞ্জাবি, সালোয়ার-কামিজ ও নকশিকাঁথা সহ বিভিন্ন পোশাক তৈরিতে এখানে যারা কাজ করেন তাদের বেশিরভাগই নারী শ্রমিক। সদর উপজেলার কেন্দুয়া ইউনিয়নের নারিকেলি গ্রামের সাজেদা বেগমের সংসারে এক ছেলে ও এক মেয়ে। ১৫ বছর ধরে হস্তশিল্পে শ্রম দিয়ে জীবিকা নির্বাহ করছেন তিনি। এ উপার্জন থেকেই সন্তানদের ভরণ পোষণ করেন। শুধু সাজেদাই নন, তার মতো লক্ষাধিক নারীরই রুটি রুজি হয় এখানে কাজ করে।
ঈদ সামনে রেখে খুব কষ্টে কাজ করতেছি, রাত দিন পরিশ্রম করতেছি। আগের চাইতে কাজের চাহিদা বাড়ছে, চাপ আছে কাজের।
আমি ব্লকের কাজ করে আমি 4 শতাংশ জমি কিনছি, একটা ঘর উঠাইছি, আর মেয়ে বিয়ে দিছি, আর ছেলে লেখাপড়া করাইতাছি।
এখান থেকে যা ইনকাম করি তার সংসারে কাজে লাগাই, সংসারের মানে সচ্ছলভাবে চলার চেষ্টা করি।
এখন ঈদকে সামনে রেখে আমাদের কাজের প্রেশার অনেক বেশি, তার জন্য রাত দিন চেষ্টা করে কাজ করতেছি আমরা। ইনকাম একটু মোটামুটি ভালোই হইতেছে।
হস্তশিল্পের ব্যবসা লাভজনক হওয়ায় জামালপুর শহরের অলিতে গলিতে গড়ে উঠেছে ছোট বড় ও মাঝারি সাইজের শত শত হস্ত ও সূচি শিল্পের শোরুম। উদ্যোক্তারা জানান, ঈদুল ফিতরে কিছুটা ভালো বিক্রি হলেও ঈদুল আজহায় চাহিদা কিছুটা কম। তবে ঈদের আগের সপ্তাহে ভালো বিক্রির আশা তাদের।
কুরবানির ঈদকে সামনে রেখে আমরা প্রতি বছরের ন্যায় এই বছরেও বিভিন্ন রকমের ছেলেদের পাঞ্জাবি, ফতোয়ার আয়োজন করেছি এবং মেয়েদেরও 3 পিস 2 পিসের কালেকশন করেছি।
সব রকম রেঞ্জের মধ্যেই কাজ করি। মোটামুটি হচ্ছে সবার ক্রয় ক্ষমতার যেন কাছাকাছি থাকে সেরকম।
শুধু দেশেই জনপ্রিয় নয়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডা সহ বিভিন্ন দেশেও জায়গা করে নিচ্ছে এখানকার উৎপাদিত পণ্য।
প্রতিবারই যখন জামালপুর আসি তখন নকশিকাঁথার জন্য যে এই এলাকার একটা সুনাম আছে তার আলোকেই আমি চেষ্টা করি দুই একটা আইটেম নিয়ে যাওয়ার জন্য।
পাঞ্জাবি কেনার জন্য আসছি এবং হচ্ছে হস্তশিল্পের পাঞ্জাবি আমার অনেক পছন্দ।
কাপড় খারাপ না, কিন্তু প্রাইসটা মনে হয় ঢাকার চেয়ে একটু বেশি মনে হচ্ছে।
এই প্রোডাক্টগুলো আমাদের কুয়েত, সৌদি আরব, লন্ডন, তারপর দুবাই, কানাডা চলে গেছে। এটা তো আমরা রিজনেবল আমরা প্রাইস আমরা করে রাখছি, এটা আমরা যাতে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
জেলা হস্তশিল্প ব্যবসায়ী সমিতির নেতারা বলছেন, করোনার ধাক্কা সামলে ঘুরে দাঁড়াচ্ছে এ শিল্প। ঈদ ঘিরে এবার শত কোটি টাকা বাণিজ্যের আশা তাদের।
আমাদের প্রায় 2000-এর উপরে উদ্যোক্তা রয়েছে যারা দোকান দিয়ে ব্যবসা পরিচালনা করছে এই নকশি কাঁথার। এখানে আমরা আশা করছি যে শত কোটি টাকা এবারের বিক্রি হওয়ার সম্ভাবনা আছে।
হস্তশিল্পের উন্নয়নে জেলায় কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে নকশী পল্লী। এখন জামালপুর।